আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন কিছু আমলের কথা বলবো যে আমলগুলো করলে আপনি এমনভাবে আল্লাহর কাছে প্রিয় হবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাআল্লাহ। তো এই আমলগুলা কিন্তু খুব সহজ আমল, কিন্তু অনেকেই মনে করেন যে আল্লাহর প্রিয় হতে হলে পুরো কোরআন শরীফ মুখস্থ করতে হবে, হাদিস শরীফ পুরোটা পড়তে হবে। বিষয়টা এরকম নয়। আল্লাহর নৈকট্যম যদি আপনি হাসিল হতে চান, আপনি যদি আল্লাহর প্রিয় হতে চান, তাহলে কিছু আমল আছে, এই আমলগুলো করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে বুকে টেনে নেবেন, কুদরতে বুকের মধ্যে আপনাকে আল্লাহ জড়ায় ধরবেন, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা সেই আমলগুলো একটু জেনে নিই। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনাকে পবিত্র অবস্থায় থাকতে হবে। অনেকেই পবিত্র হন কিন্তু পবিত্রতা অর্জন করতে পারেন না, গোসলের ফরজ জানেন না, অজুর ফরজ জানেন না, এই কারণে পবিত্র হওয়ার জন্য মন চায় কিন্তু হতে পারেন না। আমরা অনেকেই ভুল করি, ফরজ গোসল করতে পারে না, কি করে শুধুমাত্র শরীর ধৌত করে চলে যায়। কিন্তু ফরজ গোসল করতে হলে প্রথমে কুলি করতে হবে, তাও গড়গড়ায় কুলি করতে হবে। এরপরে কি করতে হবে, নাকে পানি দিতে হবে, এরপরে সমস্ত শরীর ধৌত করতে হবে। এরপরে অজু যখন আপনি করবেন মুখমণ্ডল ধুইতে হবে, এরপরে দুই হাত কনুই সহ ধুইতে হবে, মাথা মাসেহ করতে হবে, দুই পায়ের টাকনো সহ ধুইতে হবে। এগুলো কিন্তু অনেক ব্যাপার আছে। এই সমস্ত বিষয়গুলো না মানার কারণে আমরা আমল করি কিন্তু আল্লাহর দরবারে কবুল হয় না। আমরা এগুলো আগে ঠিক করব, এরপরে আমরা ইনশাল্লাহ যে আমলটা করব সেটাও বলে দিচ্ছি। তা হচ্ছে আপনাকে পড়তে হবে সূরা ইখলাস। আপনি জানেন, হয়তোবা আপনার কাছে মনে হচ্ছে যে আপনি এটি জানেন বা এটা সবচেয়ে ছোট সূরা, এটার কি হয়, এর মর্তবার কি হইতে পারে। কুরআনুল কারীমের মধ্যে যত সূরা আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কুরআনুল কারীমের মধ্যে যত সূরা আছে সমস্ত সূরাকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর সূরা ইখলাসকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, তারপরেও সূরা ইখলাসের মর্তবা অনেক বেশি। আল্লাহ রাসূল বলেন, যদি কেউ সূরা ইখলাস পাঠ করে নিয়মিত, তার জন্য জান্নাত নির্ধারণ করে দেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আপনি কি করবেন, এই সূরা ইখলাস পাঠ করবেন এবং পাশাপাশি যদি পারেন দৈনিক 41 বার সূরা ইখলাস পাঠ করবেন। দেখবেন এইভাবে আপনি যদি সূরা ইখলাস পাঠ করতে পারেন, দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আপনার দিদার হবে এবং আপনার যত ধরনের অভাব অনটন বালা মুসিবত আছে সব কিছু থেকে আপনাকে আল্লাহ পাক রেহাই করবেন। আপনি একজন খাঁটি মুসলমান হিসেবে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি, আর যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।